আলোচনার বিষয়বস্তু হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত এবং দাওয়াত। এটা হচ্ছে আলোচ্য বিষয়। এর মধ্যে আমরা আলোচনা করব নবুয়তের পূর্বাভাস সম্পর্কে এবং মানব জাতির জন্য যে সুসংবাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তি, আবির্ভাব, এ বিষয় নিয়ে। এর পূর্বে যেসব আলোচনাগুলি হয়েছে তা থেকে আমরা জানতে পেরেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চরিত্র সম্পর্কে বিশেষ করে যে এর পূর্বের আলোচনা ছিল আট নম্বর পর্ব, তাতে আলোচনা করতে গিয়ে বলেছি যে তিনি শিরক এবং শিরকি যতগুলি কর্মকাণ্ড ছিল এগুলোকে চরম ঘৃণা করতেন প্রাকৃতিকভাবে, যদিও আল্লাহর দিনের কোনো এলেম তখনও আসেনি, কখনো শিরকের আস্থানাতে, শিরকি মেলাতে কখনো যাননি, শরীক হননি। সার্বিক দিক থেকে তিনি অত্যন্ত চরিত্রবান মানুষ ছিলেন নবুয়ত আসার আগে, রিসালাত আসার আগে। তো এই যে তাদের মক্কাবাসীর বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর কুরাইশ, তাদের যে ধর্মকর্ম পৌত্তলিকতা এবং তার সাথে বহু রকমের পাপ তাদের জীবনে যে ব্যাপক আকার ধারণ করেছিল, এসব অত্যন্ত তিনি মন থেকে ঘৃণা করতেন, বরদাস্ত করতে পারতেন না, বড়ই ব্যথিত হতেন। এই ছিল তার অবস্থা। এর প্রতিক্রিয়া স্বরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের থেকে একটু পৃথক থাকা, লোকজনের সমাগম থেকে দূরে থাকা, নির্জন থাকাকে পছন্দ করা, এটা তার স্বভাবে পরিণত হয়ে যায়। যখন মানুষ সমাজের কর্মকাণ্ডকে পছন্দ করতে পারে না, বরদাস্ত করতে পারে না, লোকজনের আচার আচরণ, তাদের আকীদা, আমল, তাদের ধর্মকর্ম ইত্যাদি যখন পছন্দ হয় না, তখন স্বাভাবিক একটা প্রাকৃতিকভাবে কি চলে আসে, তাদের থেকে দূরে থাকার একটা মানে মনোভাব চলে আসে। আর তার সাথে নির্জনতা, যেহেতু আমার মতো আর কেউ নেই, সুতরাং আমি একাকী জীবনযাপন করি, নির্জনে থাকি, এটা শুরু হয়ে যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এক কথায় খুব সহজ ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তরে যেন নির্জনতার একটা ভালোবাসা চলে আসে, আমি একাই থাকব, নির্জনে সময় কাটাবো, অধিকাংশ সময়টা নির্জনতায় কাটাবো। এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা নবুয়ত প্রাপ্তির পূর্ব মুহূর্তগুলিতে বা পূর্ব সময়গুলিতে। বড় কষ্ট পেতেন যখন দেখতেন তাদের যে বিপর্যয় মানব জীবনে মক্কাবাসীর বা আরবদের। আর এই অবস্থাতে তিনি তার মধ্যে এমন একটা জিনিস আসলো যে বাড়িতে সবসময় না থেকে আমি কিছু সময় একবারে বাড়ি থেকেও, সংসার থেকেও, পরিবার থেকেও একটু দূরে নির্জনে থাকি, একাকী আমি থাকি।
যেটাকে হাদিসের ভাষা বলা হচ্ছে হুব্বেবা এলাইহিল খালা, তার অন্তরে ভালোবাসা সৃষ্টি করা করে দেওয়া হয়েছিল নির্জনতার, একাই থাকা পছন্দ করতে লাগলেন। এটা সহিহ বুখারীর হাদিসে রয়েছে, তার একটা অংশ। এই উদ্দেশ্যে তিনি বছরে এক মাস চলে যেতেন এক পর্বতের গুহায়, যে পর্বতের নাম ছিল হেরা, তার নাম ছিল হেরা, তখনকার নাম ছিল হেরা। পরবর্তীকালে সেখানে যেহেতু ওহী নাজেল হইল, আর ওহী হচ্ছে আল্লাহর নূর, আর সেখান থেকে ওহির মানে সূত্রপাত হয় বা সূচনা হয়, সেজন্য পরবর্তীকালে লোকেরা সেটাকে জাবালে নূর বা নূর পাহাড় হিসাবে বলতে শুরু করেছে আর চিনতে শুরু করেছে। এখন যদি হেরা পাহাড় বলেন তো কম লোকই বুঝবে, কিন্তু জাবালে নূর বা নূর পাহাড় বললে সবাই আপনাকে চিনিয়ে দেবে। এইভাবে নামটা পরিবর্তন হয়েছে। আর যুগের আবর্তন বিবর্তনে নাম পরিবর্তন হয়ে থাকে, স্থানের বিভিন্ন বিষয়ের জায়গার নাম পরিবর্তন হয়, এটা তো আছেই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্জনতা অবলম্বন করতে লাগলেন গিয়ে এক মাস, এই মাসটা ছিল রমজান মাস। প্রতি বছরে রমজান মাস তিনি একটা মাস ওখানে গিয়ে কাটাইতেন। যেমন মানুষ এতেকাফ করে মসজিদে, ইসলামিক নির্জনতা হচ্ছে এতেকাফ করা। আর তিনি যেহেতু তার পূর্বপুরুষরা ইব্রাহিমী ধর্মের অনুসারী ছিল, কমপক্ষে দাবিতে, কাজে কর্মে নাই হোক, দাবি ছিল যে তারা কি ইব্রাহিম আলাইহিস সালামের দিনের অনুসারী, দিনে হানিফ যেটাকে বলা হয়। তো দিনে হানিফের কিছু অবশিষ্ট ভালো দিকগুলি আরবদের মধ্যে ছিল, সব কিছু বিকৃত হয়ে যায়নি। আর মৌলিক বিষয়গুলি সর্বনাশ হয়েছিল, যেমন তৌহিদের জায়গায় শিরক দখল করে নিয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতের জায়গায় বিদআত কুসংস্কার দখল করে নিয়েছিল, আর বিভিন্ন পাপে মানব জীবনে জড়িয়ে পড়েছিল তারা, জুলুম অত্যাচার অবিচার এসব ছিল। কিন্তু তার মধ্যে কিছু ভালো কাজ ছিল, আরবদের মধ্যে ভালো কাজ ছিল। এইরকমই যারা নিজেদের ধর্মকে বিকৃত করে আর ধর্মে যারা শিরক বেদাত ঢুকিয়ে ফেলে, তাদের অবস্থাটা ঠিক ওই রকমই, সব কিছুই তারা খারাপ করে না। আজকে বর্তমান মুসলিম জাতির মধ্যে, আমাদের মুসলিম সমাজে, বিশেষ করে ভারত উপমহাদেশ যেহেতু শিরক বেদাত অনেক বেশি, ধর্মের নামে কুসংস্কার অনেক বেশি, তো যারা শিরক বেদাতে ধর্মকর্ম করে আমাদের দেশের মুসলিম সমাজের, তাদের সবগুলি খারাপ নয়, অনেক ভালো দিক আছে। কিন্তু এই ভালো দিক তাদের পরিত্রাণ দিতে পারবে না বা তাদের তাদের পরিত্রাণ নাজাতের কাজে আসবে না। যেমন মক্কার মুশরিকদের অনেক ভালো দিকগুলি ছিল, নেকির কাজ ছিল, যেগুলি তাদের নাজাতের ওসিলা হয়নি। তাদেরকে আল্লাহ কুফার বলেছেন, তাদেরকে মুশরিকিন বলেছেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কোরআনে করিম নাযিল করেছেন হেদায়েতের জন্য। তাদের জন্য স্পেশাল শেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম সম্বোধন করে ওদের জন্য পাঠিয়েছেন যে যাও তুমি তাদের লেতুনজারা উম্মাল কুরা, মক্কার লোকদেরকে আগে সাবধান করো, ওদেরকে হেদায়েত করো, ওমান হাওলাহার, তার চারপাশের লোককে প্রথম। চিন্তা করেন তাহলে, অথচ তারা অনেক ভালো কাজ করত।
এই জন্য অনেক ভাইরাই মনে করেন যে আমাদের মুসলিম সমাজে যারা শিরক বেদাতপন্থী, মাজারের ধর্মে বিশ্বাসী, পীর মুরিদির ধর্মে বিশ্বাসী, মনে করে যে ওরা তো অনেক ভালো কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কত মসজিদ মাদ্রাসা কায়েম করছে, কত কি করছে, হ্যাঁ, কত এতিমখানা তাদের আছে, অনেক ভালো দিক আছে। কিন্তু এই ভালো দিক পরিত্রাণের মাধ্যম হবে না, ওসিলা হবে না। কারণ মৌলিক বিষয়কে হারিয়ে ফেলেছে, তৌহিদকে হারিয়ে ফেলেছে, সুন্নাতকে হারিয়ে ফেলেছে, শিরকে ডুবে গেছে, বেদাতে ডুবে গেছে। আল্লাহ যেন তাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন এবং এই বিষয়গুলি বোঝার তৌফিক দান করেন যে মক্কার মুশরিকদের জন্য, তাদের শিরক আর বিদাত কুসংস্কারের জন্য যদি নবী রসুলের প্রয়োজন হয় এত, তাহলে আজকের মুসলিম যারা দিন ইসলামকে বিকৃত করে ফেলেছে, দিন ইসলামের সহি আকীদা থেকে একবারে ভ্রান্ত আকীদায় চলে গেছে, অনেক দূর চলে গেছে মৌলিক বিষয়গুলিতে। যদি নবুয়তের দরজা খোলা থাকতো তো আল্লাহ নবী পাঠাইতেন, কিন্তু নবুয়তের দরজা খোলা নেই। হ্যাঁ, ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া এবং ওলামা দোয়াতরা কোরআন সুন্নাহর কথা যারা বলেন তাদের কথা অবশ্যই তাদের কবুল করতে হবে। আর তাদেরও দায়িত্ব, ওলামাদের দায়িত্ব আর দায়ীদের দায়িত্ব হচ্ছে তাদের কাছে এই দাওয়াত ভালোভাবে পৌঁছে দিতে হবে, নাহলে জবাব দিতে হবে, জবাব দিতে হবে, কারণ আপনারা ওয়ারিসিন, উত্তরাধিকারী। তো আসি আসল সিরাতের বিষয়ের দিকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হেরা পাহাড়ের ওই গুহায় অবস্থান করতেন গোটা রমজান মাস, কয়েকদিনের খাবার নিয়ে চলে যেতেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে, আর ওখানে থাকতেন। কি করতেন, কোন ধরনের ইবাদত করতেন, এটা একটা প্রশ্ন। তিনি হ্যাঁ স্বাভাবিক, যেহেতু তিনি তার পূর্বপুরুষরা দ্বীন ইব্রাহিমের অনুসারী ছিলেন, সুতরাং ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অবশিষ্ট যে ভালো বিষয়গুলি ছিল সেগুলি দিয়ে ইবাদতবন্দি করতেন। তার মধ্যে সমস্ত দিনের একটা মৌলিক বিষয় হচ্ছে আল্লাহর জিকির, জিকরুল্লাহ। শুধু আল্লাহর জিকির আজকার করতেন, যে ভাষা দিয়ে করুক জিকির আজকার করতেন, আরবি ভাষা দিয়ে কিন্তু যেই শব্দ দিয়ে বাক্য দিয়ে করুক না কেন জিকির আজকার করতেন। আল্লাহ রাব্বুল আলমিনের আসমা সিফাত নিয়ে হয়তো চিন্তা করতেন এবং আল্লাহ রাব্বুল আলমিনের কাছে সঠিক রাস্তা, হেদায়াত কীভাবে পাবো এবং কোনটা কোন পথে চলবো, কীভাবে জীবনযাপন করবো, এই বিষয় নিয়ে জিকির এবং ফিকির। জিকিরের সাথে চিন্তাশীল হয় মানুষ। যদি চিন্তা করে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ সন্তুষ্টি পাওয়ার জন্য, আল্লাহর সহি দিন পাওয়ার জন্য, সেগুলি ইবাদত, আসলে এগুলি ইবাদত। তো এই করতেন তিনি।